Good morning, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। চা খাওয়া হয়ে গেছে, মেয়েকে পড়ানো হয়ে গেছে। আর এই দেখো কি বেরিয়েছে
আমার বই, বই বইটা দেখো,
তোর বই, এপারে আয়। এখানে উঠে যা, তবে দেখা যাবে। ওঠ, এখানে উঠে দাঁড়াতে হবে, এখানে উঠে দাঁড়াতে হবে।
ঠিক আছে, এই অ্যাঙ্গেলেই ধরে রাখ, এর থেকে উঁচু নিচু করবি না।
দেখছেন? আবার মেয়েদের বই। আরেকটা দেখো।
একটা হালকা আর দেখা যাবে না, একটা হালখাতার কার্ড এসেছে, সেটা নিয়ে ওর বই হয়েছে। এখানে আমার কাটাকুটির বাজার বসেছে। এই যে গাছের লাউ শাক, বেগুন দিয়ে চচ্চড়ি হবে, মেয়ের জন্য ওখানে সবজি কেটে রাখা আছে। আর এখন মা বানাচ্ছে আমাদের জন্য এগ রোল। মা তুলবো?
হুম, না।
এখনো কিছু মায়ের রেডি হয়নি।
আর আমি এগ রোলকে ভালোবেসে বলে টেক রোল, Take roll,
মম স্পেশাল এগ রোল। কি রোল? Take roll. ও সব কিছুর সব ভুল বলে।
টেক রোল, টেক রোল।
আমার জল দাও না, এক গ্লাস খাবো,
এটা ধরতে
দাও।
এই হাওয়া খাবি না, গ্যাস হয়ে যাবে।
হাওয়া খাবো না? কি গো, দুটো কাগজ? হ্যাঁ দিচ্ছি, তুমি বানাও।
এই নাও।
Thank you.
Welcome.
সব কথা উল্টো বলে, আর উল্টোই ও যখন লেখে যেরকম প্রোনাউন্সিয়েশন করে। খাতা থেকে পৃষ্ঠা ছিঁড়ে দেওয়া হবে এগ রোল র্যাপ করার জন্য। টিস্যু পেপার একটা কিনে রাখতে হবে, যখন বেরোবো আমাকে একটু মনে করে দেবে না?
হুম হুম।
এখানে রাখলাম। এই খাতার পেজগুলো দিয়ে রোল মুছতে আমার ভালো লাগে না। মনে করে দেবে, যখন বেরোবো না একটা ওই কাগজের টিস্যু প্যাকেট কিনে আনবো, শেষ হয়ে গেছে আমার ওটা। শাকের মধ্যে আমার লাউ শাকটাই খেতে খুব ভালো লাগে, আমি ওই জন্য লাউ গাছটাই লাগাই। আর পুঁই শাক কুমড়ো দিয়ে ওটাও ভালো লাগে খুব, ওগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, ওগুলো বেশ ভালোই লাগে। পুঁই শাকও আমি বসিয়েছি অনেকগুলো। মা দেখেছো আমার ওটাতে পুঁই শাকগুলো কত সুন্দর বেরিয়েছে? ও ওগুলো ওতেই রেখে দেবো, ওর থেকে তুলবো না। কুমড়ো শাকও বসিয়েছি, কিন্তু কুমড়ো শাকগুলোকে আমার খেতে ভালো লাগে না, কেন বসিয়েছি জানি না, বসাতে ভালো লেগেছে বসিয়েছি।
কুমড়ো শাক খসখসে
খসখসেও আর কিরম ঝাল ঝাল টাইপের হয়, মানে কিরম একটা লাউ শাকটা কিরম মিষ্টি, ওটা কেমন আমার একটু ইয়ে লাগে, মানে কি করে বুঝাবো, বাদ দাও, বুঝিয়ে লাভ নেই, ভালো লাগে না। হবে কি না তাও জানি না। আর ওপারে গিয়ে দেখ তো আমাকে দেখা যাচ্ছে, ধাক্কা মেরে দিস না আবার, ঠিক করে দে।
কিছুই দেখাচ্ছে না, মাথা দেখা যাচ্ছে না।
মাথা দেখা যাচ্ছে না সত্যি?
না, হ্যাঁ সত্যি।
তাহলে ওকে একটু উঁচু করে আমার মাথা দেখা।
এক কি করে উঁচু করবো? ট্যাগ ধরে।
হ্যাঁ হ্যাঁ ধরে।
দেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
মেয়ে আমার পুরো ক্যামেরা গার্ল হয়ে গেছে। ওকে বলে দিই, শুধু একটুখানি হাত নড়ে, বাচ্চা মানুষ তো ধরে রাখতে পারে না, তার জন্য একটু হাত নড়ে।
শুধু একটুখানি হাত ধরে
একটা কি সুন্দর ছনি পড়েছিল, এই দেখুন, কেটে ফেলেছি ভুল করে, আমি না মা কেটেছে।
কাকু,
এটা হতো, এটা শিওর হতো। আবে এটা ফেলে দেবো না এই লাউটাকে নেবো কেটে?
আমাকে দাও।
নাও। আরে নড়াইও না অত, ক্যামেরা অত নড়ালে আমাকেই তো দেখা যাবে না, মনে হবে এখানে ভূমিকম্প হচ্ছে।
ধরে যাচ্ছি, আমি কি করবো?
ঠিক আছে থামিয়ে দাও, আমি সবজিগুলো আগে কেটে নিই, তারপরে আবার সব গুছিয়ে টুছিয়ে নিয়ে দেখা হবে। এ এত গান গাইছে, এ এত বেশি গান গাইলে কপিরাইট এসে যাবে। সোফায় বস গিয়ে। নাও, এইটা তোমার, এইটা আমার, তেল ছাড়া। কেমন? হুম, ফ্রিজটা বাড়ানো আছে গো মা?
বা বড় বড় আছে দেখো তো।
তোর বড়?
আবার একটা বরফ, আবার বরফ না থাকলে
এরে পুরো সেটে গেছে, এ তো বেরোবে না রে এখন আর।
আবার বরফটা হলে তোমার বরফটাও
আমার বরফটা এখন সবে দিয়েছি জমুক। এই যে এই মুখটা ভালো করে দেখে নিন। আর এইবারে এই যে এসি চলছে আমাদের। Wow, what a fantastic A C না,
কি ভালো রে দাদা।
কি ভালো এসি। এই যে এসির ঢাকনা খুলে এখানে নিচে রাখা। বড় মিস্ত্রি মানুষ, চুইং, বড় মিস্ত্রি মানুষ
এটা ছাড়ানো যাবে, এটা ছাড়ানো,
এটা খুলেছেন, এবারে আর লাগাতে পারছেন না, দিয়ে আমাদের উপর রেগে গেছে।
একটু ছাড়িয়ে দাও।
দাঁড়াটা, এটাকে উনি খুলে দিয়েছেন। আমি এই যে এসির ঢাকনা, এটাকে উনি খুলে তো দিয়েছেন এখান থেকে, কারণ এসি ভালো ঠান্ডা হচ্ছে না সেই কথা ভেবে। এবার উনি আর লাগাতে পারছেন না, দিয়ে আমাদের উপর রাগ দেখাচ্ছে। আর একে দেখো, দেখো একে দেখো, আর এর নোজটা দেখো, জাস্ট দেখো এর নোজটা দেখো, দেখো দেখো কাণ্ড দেখো। হাতে এটা পড়েছে, খুব সুন্দর লাগছে, কিন্তু নাকটা কি হয়েছে বলো? এখন এই সাজের এই ঝামেলাটা শুরু হয়েছে।
ও মাংকি সাজিয়েছে।
আমি তো বুঝি, আমি নাকে সাবান দিয়ে জানি না ওঠে আর জল দিয়ে না ওঠে।
মাংকি সেজেছো না তুমি? নোজটাকে কি করতে চেয়েছো?
আমি রোজটাকে দিয়ে জোকা সেরেছি।
জোকার সেজেছো?
আসলে কিছুই করিনি। আমার একটা ড্রয়িং কপিতে আছে, সারা নাক এখানে এখানে নাক বই মুখ সব জায়গায় রং করেছে, গায়ে গায়ে গায়ে, আর খাতাতেও তো রং করেছে, গায়ে বুকে হাত পায়ে সব লেগেছে।
গাম সেইটা দেখে ইন্সপায়ার হয়ে তুমি তোমার নাকে রং করেছো।
হ্যাঁ,
ভেরি গুড, খুব কিউট লাগছে। এদিক ওদিক না তাকাইয়া এর দিকে তাকাও, দেখো কত কিউট।
এই যে এদিক ওদিকে না তাকায়া এইদিকে তাকাও, দেখো আমি কত কিউট।
কোন দিকে কোন দিকে তাকাও,
এইদিকে তাকাও।
দেখো তুমি কত কিউট। আমাদের লাল চা, মায়ের সাদা চা। আর যেটা লাল চা হলে এটা সাদা চা নয় কেন? দুধ চা, সাথে মুড়ি মাখা, আমাদের বিকেলের টিফিন। আর এই যে মেয়ের কাপ তোলো, কাপ তোলো, হুম খালি কাপ, সেটাও হ্যাঁ প্লেটে রাখতে হবে। গুড। এটা এই পাগলির কাণ্ড।
এখন আমি কয়েকটা নাইটি নিয়ে বসেছি, যেগুলোকে একটু সেলাই করতে হবে। আমার নিজেরই, আমার এই একটা টুটা ফুটা হাত মেশিন আছে, সেটা দিয়েই আমি আমার নিজস্ব কাপড় চোপড় নিজেই সেলাই করে নিই। আর নিজের মানে এই ধরুন একটু কুর্তির সাইডটা ফিটিংস করা বা নাইটির তলাটা একটু বেশি ঝুল হলে সেটাকে একটু নিজের মাপে করা। সরি, এত কাশি হচ্ছে যে দুটো কথা বললে চারবার কাশি হয়ে যাচ্ছে। তো এই সমস্ত কাজ, নিজের জন্য কুর্তি তৈরি বা ব্লাউজ, নিজের ব্লাউজটা নিজেই তৈরি করে নিই। এগুলো আমার এই টুটাফুটা মেশিনটা দিয়ে আমার কাজ চলে যায়। তা আমি আমার নিজের কাজগুলো আমি করে নিই। আর আজকে প্রচণ্ড সুন্দর হাওয়া হচ্ছিল, কিন্তু সেটা একটুও গায়ে লাগছিল না, কেন জানি না। যেমন সুন্দর হাওয়া হচ্ছে তেমন বীভৎস গরমও রয়েছে, ঘেমে যাচ্ছি, কিন্তু পাশে পর্দাটা দেখলে বুঝতে পারবেন কত হাওয়া হচ্ছে। তো এখানটা বসি, কারণ এখানটা আলো আলো আসে, তার জন্য মেশিনটা নিয়ে আমি টেবিলের উপর এখানে বসি। তো সরি, তো মায়ের সাথে আর বাড়িতে যারা ছিল সবার সাথে কথা বলতে বলতে আমি সেলাই করছিলাম। তো তাই জন্য এখানে আমি ভিডিওটা মিউট করে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমি দুপুরে করছিলাম ভিডিওটা, আজকের ব্লগটা সেইভাবে এন্ড করা হয়নি, মানে ঠিকঠাকভাবে আর কি শেষ করা হয়নি। বিকেলে একসাথে সবাই বসে চা টা খেয়েছি, মুড়ি মাখা খেয়েছি, তারপর একটু বেরিয়ে গেছিলাম মেয়েকে নিয়ে ঘুরতে, চিলড্রেন পার্কে গেলাম, ও একটুখানি স্লিপ ক্লিপ চললো, আমরা একটা পাশের মেলায় ঘুরলাম, তারপর চলে এলাম। তাই জন্য এই ক্লিপটা দিয়েই এখন ভিডিওটা শেষ করছি, তাই জন্য এই দুপুরের ক্লিপটা এখানে শেষে এনে দিয়েছি, একটু আগু পিছু করে নিয়েছি এই যা। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। টাটা।